বিশ্বনী বলেন এই এস্তেকফারটা যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়ৌমি জাহাব যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনা বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে সাইয়েদনা আদম আলাইহিস সালাম ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহর বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো ফাতালাক আদম মির রাব্বিহি কালিমাতিং ফতাবা আলাই আল্লাহ বললেন ও আদম তোমারে কিছু কালেমা শিখায় দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব আল্লাহ শিখায় দিলে ও আদম দুই হাত তুলে চোখের পানি ছাড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম না লানা ওয়া তারহামনা লনকু নন ন্যামিনাল হাসিরিন এটা শিখাইতেছিল আল্লাহ তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিন প্রতিদিনই বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ তখন খুশি হয়ে যায় পড়েন আর শয়তান নারাজ হয়ে যায় আমাদের মিশন হচ্ছে আমরা আল্লাহরে খুশি করতে চাই আর শয়তানের বিরুদ্ধে আমাদের অবস্থান চিল্লায় বলেন ঠিক কি না এজন্য সবসময় প্রশংসা করব কার শোকর গোজার হব আল্লাহর জন্য ঠিক কি না

কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগ ফেরুল্লাহ আস্তাগ ফেরুল্লাহ ফেরুল্লাহ পড়তে রাজি আছেন ইস্তেকফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেকফার হচ্ছে এটা আস্তাগ ফেরুল্লাহ আস্তাগ ফেরুল্লাহ আরো আছে আস্তাগ ফেরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম বিশ্বনবী বলেন এই ইস্তেকফারটা যদি কেউ পড়ে আত তাওয়াল্লি মিন ইয়াউমি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনাহ গুনাহ কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা কারীও যদি আস্তাকফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো বিশ্ব নামি বলেন মানে লাজিমা স্তেল ফার জা আল্লাল্লাহ হুলাহুং করলে দিই কিংমাখারাজা সবসময় স্তেক ফারের সাথে যে লেগে থাকবে রবুলা মিন তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা কন আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান যা আল্লাল্লাহ হুলাহুমিং করলে দিই কিনমাখারাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হম বজ্রপাত পড়তে পারে না ঠেডা পয়রা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার রমিন কুল্লি হাম্মিন ফরাজা যে ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ে চার নম্বরে সবসময় ফার যদি পড়া হয় আল্লাহর কোনো আজাব ওই বান্দার উপরে আসে না যতক্ষণ আমার বান্দা আমার কাছে পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ ফার পড়বেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার ইস্তেকফার করলে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাবুদ্দা আওয়াবানি দোয়া করা মাত্র কবুল করে নিবে কে মুস্তাজাবুদ্দা আওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার এক মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে তুমি জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে একসাথে জামাতে ঢুকমু একা ঝুকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলো জাহান নামি বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটা রোজান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহকে তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা আমি maaf করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনা মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাহ তুবু আমানু তুম ইল আল্লাহিত ভুল করেছ ত করো মাফ করবে কে সেহেদিন আদুম আলাইসাল্লাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বলো ফাতাল্লা আদম রব্বিহি কালি মা তিং ফাতা বালাই আল্লাহ বললেন ও আদম তোমারে কিছু কালেমা শিখায়ে দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব। আল্লাহ শিখায় দিলে ন আদম দুই হাত তুলে চোখের পানি ছাড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা জালম্নাফুসানা ওয়া ইল্লাম তা ও ফির না ওয়া তা রহাম্না লা না ন মিনাল্সিরিন এটা শিখাই দিয়েছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করে জিপ অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কিনা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি এই পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপি এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কিনা দুই নম্বরে আন্নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিশাচ আমারে মাফ করে দাও তার মানে স্বীকার গেলেন কি অন্যায় করেছেন 2 নম্বরে আপনি অনুতপ্ত হলেন 3 নম্বরে স্টপ যে পাপ করতেছিলেন ওটা থামান স্টপ व्हाट ইউ हैव डन যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খايছেন অনুসূচনা আসলো মাফও চাইতেছেন আবার সুদ খايতেছেন হবে থামেন স্টপ তিনটা গেল 4 নাম্বার টু হেট व्हाट ইউ हैव डन ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে 5 নম্বর শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবন ও করবো না চিৎকার করে বলেন ঠিক কিনা এই পাশটা শর্তের আলোকে তো বা করলে জীবনের সব গুণা মাফ করে দিবে কে